হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমার পুজো হয়ে গেছে। আজকে ফুল পাইনি, তাই আজকে এরকমই ফুল ছাড়াই পুজো করেছি। পুজো হয়ে গেছে। তোমরা সবাই কেমন আছো? আমাকে দেখা, দাঁড়াও, রোদের মধ্যে দেখা যাচ্ছে না। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পর একটা ব্লগ নিয়ে এলাম। তো আমার এই এখনও কিছু খাইনি, খাবো একটু। এখন সবে দুধ গরম করেছি, এই যে দুধটা গরম করেছি, দুধটা খাবো। আমার বিশেষ করে ডায়রি দুধ খেলে কোনো উপকার নেই, তাই গরুর দুধ নেই নিচ্ছি, ভীষণ পায়ে ব্যথা করে আমার। আর এই যে মাছ টাছগুলো সব ধুয়ে এটা আজকে রান্না হবে এটা। আর এটা রেখে দিয়েছি মাছ, কাতলা মাছ। এখানে দুইখানা বাটা মাছ আছে, এটাতে দুটোতেই একটুখানি চিংড়ি মাছ, আর এখানে একটু গলদা আছে। গলদাটা করবো, বেশ বিশাল বড় বড় গলদা। আমি খুব একটা চিংড়ি মাছ ভালোবাসি না, তাও খাচ্ছি। একটু গলদা করব। আর এই কাতলা মাছটা করবো ঝোল। আর কচু আছে, কচু দিয়ে চিংড়ি মাছ করবো। এখন দেখি ডাল রান্না আছে, এই আর কি। আর ভাত এখনও বসাইনি, দাঁড়াও, ভাত এখনও বসাইনি, এখনও দেরি আছে, বসাবো। সবে সাড়ে নটা বাজে, আমি সাড়ে দশটার ভিতরে আশা করি আমি দোকানে যাব। আসলে দোকানে তো অনেকদিন পর ব্লগ করছি, যেটা বলছিলাম দোকানে যাব। তো দোকানে যে যাব, দোকানে দোকানে যে আমার পাশের দোকানটা আছে ওটা মানে ভেঙে ঠিকঠাক করছে, তো সেই জন্য যাচ্ছি না। আর সকালবেলা এখনও অতটা সেরকম ভিড় হয় না, কাস্টমার হয় না, হয় কম হয়, বিকাল দিকটাই হয় মোটামুটি। আর বিশ্বকর্মা পুজো সোমবার দিনকে, সোমবার দিন পর থেকে আমি খুলবো সকাল এগারোটার থেকে একদম টানা একটা সাড়ে আটটা নটা অবধি খোলা থাকবে। তো যাই হোক বন্ধুরা, চলো আমি একটু এটা গুছিয়ে নিয়ে তারপর আবার আসছি, চলো সঙ্গে থেকো। আর তোমাদের বাড়িতে কোথায় কী রান্না হচ্ছে অবশ্যই জানিও। আজকে বৃহস্পতিবার, অনেকের বাড়িতে নিরামিষ খায়, তো আমরাও আগে নিরামিষ খেতাম অনেক আগে, আর তখন তারপর থেকে আর খাই না। শ্বশুর শাশুড়ি চলে যাওয়ার পর থেকে আর নিরামিষটাও <laughs> বৃহস্পতিবার তুলে দিয়েছি। তো যাই হোক, আমি তো অনেক দিনই নিরামিষ খাই এখন। চলো সঙ্গে থেকো। হুম, আর আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, নতুন যদি কেউ দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে পরের ভিডিওর নোটিফিকেশান চলে আসে। এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এটা একটা টি শার্ট, অনেক পুরনো টি শার্ট, এটা যে পরেছি, এটা আমার দিদি দিয়েছিল। টি শার্টটা ফেলে দেবো, ঘরে পরি, তো এটা কীরকম লাগছিল পরে, তার জন্য আমি হাউস কোটটা উপরে পরে নিয়েছি। তো বন্ধুরা চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। চলো আবার আসছি এক্ষুনি।
এই যে আমি খেয়ে এলাম, সেই মাছগুলো একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর মশলাটা করা হয়ে গেছে, সর্ষে নারকোল পেস্ট, তেলও গরম হয়ে গেছে। আস্তে করে দিয়ে দেবো মাছগুলো, একটু ফোটে, দুটো দুটো করেই ভেজে নেবো বন্ধুরা, কারণ এগুলো অসুবিধা হবে। গ্যাসটা আঁচটা বাড়িয়ে দিলাম, কারণ আঁচটা যদি বাড়িয়ে না দিই তখন এদিকে ফেনা উঠে যাবে। হুম, এগুলো প্রায় ভাজা হয়েই গেছে। এগুলোতে ওই যে কাঠিগুলো হয়, এত বড় বড় তো গলদা চিংড়িগুলো, কাঠিগুলো ভরে দিলে খুব ভালো হয়, কিন্তু আমার কাছে এই মুহূর্তে নেই। তাহলে কি হয়, পুরো স্টিক থাকে, স্টিকগুলো ভরে দিলে মানে পুরো সোজা থাকে চিংড়িগুলো, এই আর কি। এই যে বন্ধুরা, এই মাছ দুটো ভাজা হয়ে গেছে অলমোস্ট। অনেকে তুলে রাখে, আবার আমিও তুলি, সবসময় তুলি না। এটা খোসাটা ছাড়িয়ে দিচ্ছি বলে একটু ছোট লাগছে, এটাও ছাড়ানোই আছে, এইখানটা একটু আছে আর এইখানটা লেজের দিকটা একটু আছে। তো আমি এবার বাটাটা দিয়ে দেবো। এই যে বাটাটা, চলো এটা দিয়ে তারপর আমি তো আসছি। এক হাতে ভিডিও করছি তো অসুবিধা হচ্ছে। এই যে দিয়ে দিয়েছি, এটা একটু ফুটবে, দাঁড়াও, এই যে দিয়ে দিয়েছি, এটা একটু ফুটবে। এর মধ্যে সাদা সর্ষে আছে, কালো সর্ষে, নারকোল আর কাঁচা লঙ্কা, আর স্বাদ অনুসারে একটুখানি চিনি আর নুন, সামান্য হলুদ। কেন এই রান্নাতে বেশি হলুদ প্রয়োজন হয় না। এটা এরকম লাগছে দেখতে। হুম, এটা ভালো করে একটু সিদ্ধ হোক।
চলো বন্ধুরা, তারপরে নামানোর সময় আমি আসছি। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা সকলকে। আমি সেই যে তোমাদের সাথে হলো, তারপর তো আর কোনো দেখানো কিছু হয়নি বা রান্নাও শেয়ার করা হয়নি, কারেন্ট অফ হয়ে গেছিলো। এখনও আমার এখানে কারেন্ট অফ, ইনভার্টারে চলছে। তো যাই হোক, এই হলো। আজকে একটুকু শুইনি, ঘুমাইনি দুপুরবেলা। হুম আখিকে নিয়ে আবার যাব সিটি সেন্টার, না আনতে যাবো আখিকে, ওর পাপা ছেড়ে দেবে, সিটি সেন্টার আনতে যাবো, তাই জানি এবার এখনও কথা হয়নি, হবে। আর প্রচণ্ড গরম বন্ধুরা, প্রচণ্ড গরম, কিছু বলার নেই, জাস্ট মানে পাগল পাগল লাগছে। যে কোনো সময় ইনভার্টারটা চার্জ ছিল কিন্তু চার্জ হয়নি নাকি বুঝতে পারছি না। তো যাই হোক, এই হলো ঘটনা। এই পার্লার খুললাম, পার্লারে আছি, বুঝতেই তো পারছো। আচ্ছা, আমার চ্যানেলটি অনেক দিন পর আমি আবার ব্লগ দিচ্ছি, পুরোটা কমপ্লিট হয়নি। হ্যাঁ, যদি আমার চ্যানেলটি অবশ্যই ভালো লেগে থাকে কারো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি দেখা যাক কী দিই। আমি একটা ব্লগ দেবো হাইড্রা ফেশিয়ালের, ভাবছি তোমাদের সাথে শেয়ার করব, পুরোটা না একটু করব, দেখি কারা কারা ইন্টারেস্টেড আছো বলো, তাহলে দেবো। মুখ টুকগুলো খুব মানে ইয়ে হয়ে গেছে রোদে। যাই হোক, চলো বন্ধুরা, আমি আবার এখানে আমার কাস্টমার কাস্টমার চলে আসবে, তো যাই হোক আমি আবার পরে আসছি, পরে কথা বলবো, সঙ্গে থেকো।